Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি বানাবো নিরামিষ মোটর পনির। প্রথমে মটরশুঁটিগুলো আমি সেদ্ধ করে নেব। এখানে আমি ফ্রাই করব না, মটরগুলো সেদ্ধ করে নেব। আমি 2 থেকে 3 মিনিট মটরশুঁটিগুলো সেদ্ধ করে নিয়েছি।
তারপর তেল গরম করে পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনির ভাজানো হয়ে গেছে, তুলে নেব। নিয়েছি দুটো টমেটো, কাজু বাদাম কয়েকটা, কাঁচা লঙ্কা আর আদা। সবগুলো আমি ফ্রাইং প্যানে দিয়ে দেব আর একটু ফ্রাই করে নেব যতক্ষণ না টমেটোগুলো সফট হয়ে যাচ্ছে। এখানে আপনারা কাজু বাদামটা আলাদা করে ভাজতে পারেন। আমার টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে, ঠান্ডা করে তুলে নেব। তারপর বেটে নেব। জল ছাড়াই আমি এটা বেটে নিয়েছি। তারপর আবারও ফ্রাইং প্যানে তেল দিয়ে ফোড়নে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে। তারপর পেস্টটা দিয়ে দেব। নাড়ব সমানে যাতে নিচে না লেগে যায়। পরিমাণ মতো দেব লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা আমি একসঙ্গে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেব সেদ্ধ মটরশুঁটি। আমি এখানে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম একটু। সবগুলো একসঙ্গে ভালোভাবে কষে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। আপনারা যতটা গ্রেভি রাখবেন ততটা পরিমাণ জল দিবেন। জল ফুটে উঠলে পনির দিয়ে দেব। তারপর 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, ধনে পাতা ছড়িয়ে দেব, ঘি দিয়ে তুলে নেব।
ফ্রেন্ডস, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।